বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজ এমন একটা বিষয় নিয়ে আলোচনা করছি যে আলোচনাটার প্রয়োজনই ছিল না যদি না সব কিছু ঠিকঠাক হতো। মাধ্যমিক দু হাজার চব্বিশ ছাত্রছাত্রীদের রেজাল্ট যথারীতি বেরিয়ে গেছে। আমরা যদি সেই পুরোনো দিনের কথা একটুখানি মনে করি যে আমাদের প্রশ্নটা মোটামুটি যথেষ্ট হাই লেভেলেরই হয়েছিল। প্রত্যেকটা পেপারই তুলনামূলক ঘুরে ফিরে যে একদম সহজ প্রশ্ন এসেছিল সেটা নয়, ভালোই প্রশ্ন এসেছিল, প্রশ্নের মানও খুব স্ট্যান্ডার্ড ছিল, বরং বলা যেতে পারে যে খুঁটিয়ে প্রশ্ন করা হয়েছিল। সেই জায়গা দাঁড়িয়ে ছেলেমেয়েরা পরীক্ষা দিয়েছিল, পরীক্ষার পর আমাদের রেজাল্ট বেরিয়েছে। রেজাল্টে অনেক অসঙ্গতি এবং ছাত্রছাত্রীদের অনেক অনেক অভিযোগ ছিল। কী অভিযোগ? না আমার রেজাল্ট ভালো হয়নি, যা মার্কস পাওয়ার কথা ছিল আমি সেই মার্কস পাইনি, আমার পাশ হয়ে যাওয়ার কথা ছিল আমার পাশ হয়নি, আমার এটাতে লেটার মার্ক হওয়ার কথা ছিল এটাতে লেটার মার্ক হয়নি, আমার নাইনটি প্লাস হওয়ার কথা ছিল আমার এটা হয়নি। তো এইসব অভিযোগ ছিল। অভিযোগের পরে কি হলো না, আমরা স্বাভাবিকভাবে তোমাদের বলেছিলাম যদি কারো অভিযোগ থাকে তাহলে pps বা ppr এগুলো তোমরা করতে পারো, সেক্ষেত্রে নম্বর বাড়বে, কমার কোনো লক্ষণ নেই। যদি খাতাটা রিভিউ করা হয় তাহলে কিছু বাড়ার সম্ভাবনা আছে, যদি তোমার কনফিডেন্স থাকে যে না আমার নম্বর বাড়বে। সেই হিসেবে আমরা আমার অনেক ছাত্রছাত্রী কিন্তু রিভিউও করেছিল, সেই রিভিউয়ের রেজাল্ট যথারীতি বেরিয়েছে। তারপরেই সেই চক্ষু চড়ক গাছ অবস্থা, প্রচুর ছাত্রছাত্রীর নম্বর পরিবর্তন। না কত কোয়ান্টিটিটা মূলত প্রায় সাড়ে বারো হাজার ছাত্রছাত্রীর নম্বরের পার্থক্য। কত নম্বরের পার্থক্য? এক মার্ক, দুই মার্ক, তিন মার্ক, অজস্র। আচ্ছা, একটা ব্যাপারে বাইশ নম্বর কি করে ওঠানামা হতে পারে? টিচাররা খাতা তো দেখেন, কিন্তু এটা কি করে সম্ভব? আমরাও খাতা দেখেছি, কিন্তু একটা পেপারে বাইশটা নম্বর পরিবর্তন হয়ে যাওয়া এটাও কি সম্ভব? আমরা এর আগে বলেছিলাম যে আমি হায়েস্ট চোদ্দ নম্বর পর্যন্ত দেখেছি, মানে আমার নিজের স্টুডেন্টদের যে চোদ্দ নম্বর বেড়েছে, কিন্তু এবার তো তাও ছাপ মানে ছাপিয়ে গেল। র্যাঙ্ক যারা করেছিল এবার তো মেরিট লিস্ট তুলনামূলকভাবে তুলে দেওয়া উচিত, কারণ এটা ধরে নেওয়া উচিত মেরিট লিস্টে যারা রয়েছে আজ যারা রয়েছে দুদিন পরে তারা নাও থাকতে পারে। যাদের মেরিট লিস্টে ডাকা হচ্ছে সেই মেরিট লিস্ট পর্যন্ত চেঞ্জ হয়ে যাচ্ছে। খাতা দেখার এমনই একটা বিশ্রী অবস্থা। জানি না এর বাস্তবিক প্রয়োগ কোথায় বা বাস্তবিক সমস্যাটা কোথায় হয়েছে, কিন্তু যেটা হচ্ছে, যেটা দেখতে পাচ্ছি, এটা মোটেই শুভকর নয়। যে ছাত্রছাত্রীগুলোর রেজিস্ট্রেশন ইলেভেনে ভর্তির জন্য করতে পারেনি, যদিও একটু সুযোগ আবার পাওয়া গেছে যে না দশ তারিখ পর্যন্ত ভর্তি হওয়া সম্ভব, তো যাই হোক তারা ভর্তিটা হতে পারবে, তারা ভর্তিটা হতে পারবে। যারা ফেল করে পাশ করেছিল তারা ভর্তিটা হতে পারবে। যারা মনে করছিল যে এই সাবজেক্টটা আমার নম্বর পরিবর্তনের জন্য আমি এই সাবজেক্টটা নিতে পারবো না, তাদের যদি সেই নম্বর কোয়ালিটি তৈরি হয়ে যায় তারা নম্বরটা নিয়ে তারা ভর্তি হতে পারবে। কিন্তু এত ভোগান্তি আমরা কেন ভুগবো?
এর দায়টা কে নেবে? পরীক্ষার সময় তো সুন্দরভাবে রেজিস্ট্রেশন ফি দিয়েছিলাম, এক্সামিনেশন ফি দিয়েছিলাম, সব কিছু দিয়ে টিয়ে সমস্ত কিছু দিয়ে অ্যাপ্লিকেশন করে পরীক্ষা দিয়েছি। খাতা দেখার দায়িত্ব ছিল টিচারদের। ভুল হতে পারে, মিস্টেক অবশ্যই মিস্টেক হতে পারে, কিন্তু সেটার পরিমাণটা কত? এক মার্ক এদিক ওদিক হলো, দু মার্ক এদিক ওদিক হলো, চার মার্ক, পাঁচ মার্ক ঠিক আছে, দশ মার্ক সেটাও মেনে নিলাম, তাই বলে বাইশ মার্ক, এটা কি মানে একটা আজগুবি ব্যাপার হলো না? মানে যে ছেলেটি আমার দশ পেয়েছে তার হয়ে গেল বাইশ মার্ক বাড়িয়ে তার হয়ে গেল বত্রিশ। এটা কিন্তু সত্যিই খুব খারাপ লাগছে। শুধু তাই নয়, তার থেকে বড় যে বিষয়টা হচ্ছে এই খাতাটা দেখার আগে এবার কি পরিমাণে প্রোটেকশন, খাতা এইভাবে দেখতে হবে, খাতা এইভাবে দেখতে হবে, খুব ভালো অনলাইনের মার্কস জমা দেওয়া, অনেক অনেক কিছু, অনেক রুলস রেগুলেশনের মধ্য দিয়ে কাজ করতে হয়েছে এবার টিচারদের। এটা সত্যি কথা, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু একবার টিচারদেরও এটা ভাববার প্রয়োজন আছে যে একটা খাতা দেখাতে কি করে বাইশ নম্বর বাড়তে পারে, এবং সংখ্যাটা একজন দুজনের নয়। এখানেই বাস্তব যে তথ্যটা উঠে আসছে, প্রায় সাড়ে বারো হাজার খাতায় যোগে ভুল, নম্বর পড়েনি বা নম্বর পড়েছে যোগ করা হয়নি। তথ্যটা একবার একটু শোনাই। যোগের ভুল, তাও আবার গুরুত্বপূর্ণ মাধ্যমিকের পরীক্ষার্থীদের এই সামান্য এই ভুলের জেরেই কম নম্বর দেওয়া হয়েছিল প্রায় সাড়ে বারো হাজার উত্তরপত্রে। সম্মানটা কাদের যাচ্ছে? স্টুডেন্টদের যাচ্ছে না, অভিভাবকদেরও যাচ্ছে না, শিক্ষকদেরই যাচ্ছে। অনুগ্রহ করে বলছে, শিক্ষক সমাজকে উদ্দেশ্য করে বলছে, আপনারা যারা যেটা করছেন, আমি আমি জানি যে আপনি হয়তো কোনো ভুল করেননি, সবাই আমরা সেটাই বলি যে আমি কোনো ভুল করিনি, কিন্তু মাধ্যমিকের পেপার, উচ্চ মাধ্যমিকের পেপার যখন একটু দেখছেন, অন্তত একটু নজর দিয়ে দেখুন, ওই বাচ্চাটা আপনার বাচ্চার মতো একটু ভাবুন, নিজের বিবেককে একটু প্রশ্ন করে সামনের দিকে এগোন। কারণ এই খাতাগুলো আপনার মতো আমার মতো লোকই দেখেছে, আপনার মতো আমার মতো শিক্ষকরাই দেখেছে। শুনতে খুব খারাপ লাগে, এটা বাস্তব। হ্যাঁ হতে পারে মিস্টেক হতে পারে, আমিও মানুষ, আমিও খাতা দেখে আমারও মিস্টেক হতে পারে, তাই বলে কুড়ি বাইশ নম্বরের মিস্টেক হয়ে যাবে, পাঁচ দশ নম্বরের মিস্টেক হয়ে যাবে? আর একটা খাতাতে একবার দেখার নিয়ম নেই, নিয়মগুলো আপনারা বহুত জানেন, ভালো জানেন, অন্তত একটু ভাবুন এই বিষয়গুলো। বারবার শুধুমাত্র আমরা পর্ষদকে দোষারোপ করবো সেটা কখনো হতে পারে না, কারণ ফার্স্ট যে পয়েন্টটাই আমাদের ভুলটা হচ্ছে, বারবার এবার যে ভুলগুলো এসছে, খাতা দেখাতে ভুল এসছে, নম্বর যোগ করাতে ভুল এসছে, এটা ফার্স্ট হোল্ডার যারা রয়েছে, যারা খাতাটা সরাসরি দেখছেন, তাদের হাত থেকে এইগুলো বেরোচ্ছে। আর আপনার একটা ভুলের জন্য একটা বাচ্চা ভোগান্তি হবে, এটা কিন্তু ঠিক নয়। তো যাই হোক, যে তথ্যটা আসছে সেটা একটু বলে নিই। হয়তো অনেকে আমার ভিডিওতে আজকে খারাপ কথা বলতে পারে, কিন্তু আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় আমি সেটা বলি, কারণ আমার বাচ্চাকে নিয়ে বেশি চিন্তা, ছেলে মেয়েকে নিয়ে বেশি চিন্তা, যাদের জন্য আমি আছি, যাদের জন্য আমি কিছু করে খাই, পরিষ্কার কথা হলো তাই, যাদের জন্য আমি চাকরি করি, যাদের বেতন, যাদের পড়িয়েই আমার বেতন হয়, অর্থাৎ তাদের যে খাতাটা দেখতে হবে সেটা মন দিয়ে দেখতে হবে। এটা অ্যাজ এ টিচার হিসেবে আপনারও ডিউটি, আমারও ডিউটি।
আর শিক্ষকের সম্মান বাঁচানোর জন্যও এটা আপনার ডিউটি। যেভাবে চারিদিকে কথা উঠছে, রাস্তায় বেরোলে, চায়ের দোকানে বেরোলে, কি মাস্টার খাতা দেখছো, এত বাজে ভোট, বাজে নম্বর, কাকে টাকাবেন? আগে নিজের জায়গাটা সঠিক করতে হবে, তারপরে অন্যকে প্রশ্ন করতে হবে। এই জায়গাটাও ঠিক করা উচিত আমাদের প্রত্যেকেরই উচিত। আমার ভুল হলে সেটা আমারও সঠিক করা উচিত, অন্তত একটু চোখ দিয়ে দেখা উচিত প্রত্যেককে, একটু অনুরোধ রাখছি। যাই হোক, বাইশ নম্বর যোগ করতে ভুল, আচ্ছা কিছু ক্ষেত্রে বাইশ নম্বর যোগ করতে ভুলে গিয়েছিল পরীক্ষকরা। শুক্রবার মাধ্যমিকের রিভিউ স্ক্রুটিনির ফল প্রকাশের পরে সামনে এলো এই তথ্য, আর তাতেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে শিক্ষা মহলে। স্ক্রুটিনির পর নম্বর বেড়েছে মোট বারো হাজার চারশো আটষট্টিটি উত্তরপত্রে। রিভিউতে এক হাজার দুশো আটত্রিশটি উত্তরপত্রে নম্বর বাড়ানো হয়েছে। ফলে মানে এটা হচ্ছে স্ক্রুটিনিতে, স্ক্রুটিনিতে বেড়েছে হচ্ছে বারো হাজার চারশো আটষট্টি জনের, আবার রিভিউতে কিন্তু এক হাজার দুশো আটত্রিশটি উত্তরপত্রে নম্বর বাড়ানো হয়েছে। ফলে বদলে গিয়েছে মাধ্যমিকের মেধা তালিকা। প্রথম দশে ঢুকে পড়েছে আরও সাতজন, ভাবো তো, মেধা তালিকায় আরও সাতজন এন্ট্রি নিয়ে নিল, বুঝতে পারছো? মানে তাদের আগে অ্যানাউন্সও হয়নি, তার তাদের কি ভোগান্তি ছিল? আজকে যারা যে সাতজন মেধা তালিকায় নাম তাদের ওঠেনি, তারাও তো সেই স্বীকৃতিটা পাওয়া তাদের ইচ্ছা ছিল। আপনি প্রকাশ করছেন, পর্ষদ থেকে প্রকাশ যখন হচ্ছে তারাও তাদের নামটা পাবে, সেই সম্মানটা সে আবার দ্বিতীয়বার খুঁজে পাবে নাকি আবার একটা নতুন করে প্রেস কনফারেন্স করে তাদের ডাকা হবে? হয় না তো। তো তাদের এটা তো অধিকার, অধিকারটা সে পেলো না, ওই মনের মধ্যে জেনে থাকলো, কিন্তু তাকে লোক চিনলো না, নিজেই শুধু জেনে রাখলাম। এটা একটা মানে প্যাথেটিক বিষয়। যাই হোক, তবে এই নম্বর বৃদ্ধি সুফল পাবে না সংশ্লিষ্ট ছাত্রছাত্রীরা, কারণ একাদশের ভর্তি প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়ে গেছে। যাই হোক, ভর্তি প্রক্রিয়া শেষ হলেও রেজিস্ট্রেশন যেহেতু হয়নি, সুফল তোমরা পাবে। আমি আবারও বলছি, এই মুহূর্তে তথ্য অনুযায়ী দশ তারিখ পর্যন্ত তোমরা ভর্তি হতে পারবে জুলাই মাসের। বোঝা গেল কি বললাম? নেক্সট, নাম প্রকাশে অনিচ্ছুক এক পড়ুয়ার কথায় পরীক্ষকদের ভুলে আমাদের ভুগতে হলো। একদম ঠিক বলেছে, যেই বলেছে ঠিক বলেছে, আমিও তো বলছি। আচ্ছা, আরও কত ভুল হয়েছে কে জানে, এই ভুলের দায় কে নেবে, পর্ষদ না শিক্ষামন্ত্রী? অ্যাকচুয়ালি এখানে শিক্ষামন্ত্রীর দোষ নেই, শিক্ষামন্ত্রী তিনি একজন ব্যক্তি, তিনি একজন ব্যক্তি, এখানে তিনি রেখেছেন আমাদের, আমি তো বলবো একদম যারা কাজ করছেন দোষটা তাদেরই, এটা আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, কারণ ভুলটা স্টার্টিং থেকে হয়, সেই স্টার্টিং থেকে ভুলটাকে শুধরানো উচিত। হ্যাঁ, পুট করতে ভুল হয়ে যেতে পারে, ধরো কেউ পেয়েছে তেত্রিশ, লিখে দেওয়া হলো তেরো, এটা মিস্টেক হতে পারে, কিন্তু বেশিরভাগ যে বিষয়টা সেটা হয়নি। আর অনলাইনে পুটের ব্যাপার ছিল, অনলাইনে নাম্বার পুটের ব্যাপার ছিল, সেটাও ম্যানুয়ালি করতে হয়েছে হেড এক্সামিনারের কাছে গিয়ে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সবথেকে বড় ভুল যেটা হয়েছে সেটা হচ্ছে নাম্বার যোগ করাতে, এবং বেশিরভাগ খাতার যে মূল সমস্যা সেটা সেই যোগ করাকে কেন্দ্র করেই কিন্তু সমস্যাটা হয়েছে। অতএব এই জায়গাটাকে অবশ্যই অবশ্যই কন্ট্রোল করা উচিত ছিল। এবার বলি আর একটু কথা, মোট এই বছর মাধ্যমিকে পাশ করেছিল আট লক্ষ পঁচাশি হাজার দুশো বাহান্ন জন। এবার তার মধ্যে মোট আবেদন ছিল একচল্লিশ হাজার সাতশো একাশি জন স্ক্রুটিনি করেছিল, আর যারা পাশ করেছিল তার মধ্যে ফাইভ পয়েন্ট ফোর সিক্স শতাংশ এই নম্বরে সন্তুষ্ট হতে পারেনি এবং মোট এক লক্ষ তেত্রিশ হাজার চারশো বিরানব্বইটি স্ক্রুটিনি করার জন্য জমা পড়েছিল এবং মোট তিন হাজার পাঁচশো আটজন যারা ফেল করেছে তারা রিভিউর আবেদন করেছিল এবং এর মধ্যে এইট পয়েন্ট সাত শতাংশের নম্বর বেড়েছে, অর্থাৎ যারা আবেদন করেছে তার মধ্যে এইট পয়েন্ট সেভেন পার্সেন্টের নম্বর কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং এর পরিমাণটাও যথেষ্ট বেশি। তো এই হলো আমাদের মূল বিষয়। আমি এর আগেও বলে দিয়েছি তোমাদের রিভিউয়ের রেজাল্ট কীভাবে দেখবে, কখন দেখবে, কীভাবে দেখবে। অনলাইনে রেজাল্ট বেরিয়ে গেছে, তোমরা সেখানেও দেখে নিতে পারো এবং আপ টু ডেট এই তথ্যগুলো তোমাদের দিলাম। যাদের যাদের রেজাল্ট বেরিয়েছে তারা স্কুলে গিয়ে অতি দ্রুত যোগাযোগ করো এবং নিউ মার্কশিট সার্টিফিকেট তোমরা নতুন করে স্কুল থেকে পেয়ে যাবে। পুরোনো মার্কশিটটা জমা দিয়ে নতুন মার্কশিটটা নিয়ে নেবে। আর সকলের কাছে অনুরোধ, যা ঘটার ঘটে গেছে, যেটা পেয়েছো পেয়েছো, এখন সামনের দিকে এগিয়ে যাও। আর এটা সত্যিই বলতে খারাপ লাগছে অ্যাজ এ টিচার যে কিছু যারা সেরকমভাবে লক্ষ্য না রেখে এই কাজকর্মগুলো করেছে তাদের জন্যই সত্যি তোমাদের ভুগতে হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো এই জায়গা দাঁড়িয়ে কিছু করার নেই, ভুল হতেই পারে মানুষের, সেই ভাবনা নিয়ে সামনের দিকে এগো। আর যারা শিক্ষক সমাজের মধ্যে যারা খাতা দেখছেন তাদের বলবো আপনারা যথেষ্ট সিনিয়র, যথেষ্ট জ্ঞানী, যথেষ্ট বুদ্ধিমান, কিন্তু একবার একটু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতাগুলো যখন দেখছেন একটা জায়গায় যেটা আমাদের রুলস রয়েছে, যদি আপনি রুলসটাও মেনে নেন, প্রত্যেক দাগ নম্বরে সে কত নম্বর পেয়েছে সেইভাবে যদি আপনারা ফিল আপ করে সুন্দরভাবে কাজ করেন তাহলে এতটা মার্কসের ডিফারেন্স কখনো আসে না। মিস্টেক হতে পারে, আমরা ম্যানুয়ালি কাজ করি, আমাদের তো কম্পিউটারাইজড খাতা দেখা হয় না, ম্যানুয়ালি কাজ করে আমাদের ভুল হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। এক মার্ক, দু মার্ক, তিন মার্ক এটা মেনে নেওয়া যায়, কিন্তু সেই কোয়ান্টিটিটা কোয়ান্টিটিটা যখন বাইশ পঁচিশ এই লেভেলের নম্বরটা চলে আসে তখন শুনতেও খারাপ লাগে, দেখতেও খারাপ লাগে, আর কাউকে আপনি বোঝাতে পারবেন না এই বিষয়টা। এই জায়গাটা সকলে কন্ট্রোলে রাখুন আর সামনের দিকে এগিয়ে যাও। রিভিউয়ে যারা ফেল করেছিলে তারপরে আবার পাস করে গেছো তাদের জন্য রইল কংগ্রাচুলেশন, যাদের নম্বর বেড়েছে তাদের জন্যও রইল কংগ্রাচুলেশন। তবে হ্যাঁ, তোমাদের যেটা বলেছিলাম যে কখন রেজাল্ট বেরোবে রিভিউয়ের সেটা তোমরা পেয়েছো। তার সঙ্গে এটাও বলেছিলাম যে তোমরা ভর্তি হতে পারবে, কারণ এর আগের দিন যে ভিডিওটা করেছিলাম তোমরা অনেকেই বলেছিল স্যার আমরা তো ভর্তি হতে পারবো না, আমি বলেছিলাম ভর্তি হতে পারবে। এখনও বলছি দশ তারিখ পর্যন্ত কিন্তু ভর্তি হতে পারবে। ইমিডিয়েটলি স্কুলের সঙ্গে যোগাযোগ করো, লোকাল স্কুলের সঙ্গে, নিশ্চয়ই তারা একটা পথ ব্যবস্থা করে দেবে, কারণ দশ তারিখ পর্যন্ত এখনও তোমরা রেজিস্ট্রেশন প্রসেস চালিয়ে যেতে পারবে। বোঝা গেল কি বললাম? তো এই বলে আজকাল আলোচনা শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।